আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের 5.8 চ্যাপ্টার এর যে ছকটি রয়েছে, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার 47-এ যে ছকটি রয়েছে সেটির সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের ওয়ার্ড দেওয়া আছে, এখানে মিনিং দেওয়া আছে, এইগুলো আমি তোমাদেরকে বাংলা অর্থ সহকারে দিয়ে দিব। এখানে your sentence মানে তোমার নিজের সেন্টেন্স তৈরি করতে হবে, ছোট ছোট বাক্য তৈরি করে দিব এখানে আমি তোমাদেরকে। তো চলো শুরু করা যাক। ইনভিজিবল মানে হচ্ছে অদৃশ্য, something that can be seen because it is hidden, কোনো কিছু যা লুকানো অবস্থায় থাকায় দেখা যায় না। এয়ার is invisible, বাতাস অদৃশ্য। তারপরটা লক্ষ্য করো, পারপাস, অর্থটা হচ্ছে cause or reason to do something, কোনো কিছু করার কারণ বা হেতু। তারপর লক্ষ্য করো এটার সেন্টেন্সটা আমরা তৈরি করেছি এভাবে, His purpose was not bad, তার উদ্দেশ্য খারাপ ছিল না। তারপরটি লক্ষ্য করো, এমটি, এমটি মানে হচ্ছে খালি অথবা শূন্য। হ্যাভিং নাথিং ইনসাইড, ভেতরে কোনো কিছু না থাকা। Not filled with anything at all, কোনো কিছু দিয়ে পূর্ণ না হওয়া। The pot was empty, পাত্রটি খালি ছিল। এরপর লক্ষ্য করো, ডিপ মানে হচ্ছে চুবানো অথবা ডুবানো। To put something into a liquid and lift it out again, কোনো কিছু তরল পদার্থে চুবিয়ে আবার বের করা। লক্ষ্য করো আমরা বাক্য তৈরি করেছি, Dip it into the water, এটি পানিতে চুবাও। তারপর লক্ষ্য করো, ইগনোর মানে হচ্ছে অগ্রাহ্য করা বা উপেক্ষা করা। মিনিংটা লক্ষ্য করো, to give no attention to something or someone, কোনো কিছু বা কারোর প্রতি মনোযোগ না দেওয়া। আমরা বাক্য তৈরি করেছি, Do not ignore it, এটাকে উপেক্ষা করো না। তারপর লক্ষ্য করো, বুলি মানে হচ্ছে উৎপীড়ন করা। এটা অর্থটা লক্ষ্য করো, to hurt people by saying or doing something bad, খারাপ কিছু বলে বা করে মানুষকে আঘাত করা। বাক্য তৈরি করেছি আমরা, Do not bully anyone, কাউকে উত্ত্যক্ত করো না। এরপর লক্ষ্য করো, গেস মানে হচ্ছে অনুমান করা। To answer something without knowing that the answer is correct, সঠিক কিনা সেটা না জেনেই কোনো কিছুর উত্তর দেওয়া। বাক্য তৈরি করেছি আমরা, I can guess what it would be, আমি অনুমান করতে পারি এটা কি হতে পারে। হ্যাপেন ঘটা, টু টেক প্লেস মানে হচ্ছে ঘটা। What happened there, সেখানে কি হয়েছিল। আমরা বাক্য তৈরি করেছি, What happened there, সেখানে কি হয়েছিল। এরপর লক্ষ্য করো, ইনভাইট মানে হচ্ছে আমন্ত্রণ করা।
মিনিংটা লক্ষ্য করো, make a polite and friendly request to do something, কোনো কিছুর জন্য বিনয়ী এবং বন্ধুসুলভ অনুরোধ করা। বাক্য তৈরি করেছি, I will invite my friends, আমি আমার বন্ধুদের আমন্ত্রণ করব। তারপর দেখো কস্ট মানে হচ্ছে খরচ বা ব্যয় হওয়া, যেটার মিনিং হচ্ছে প্রাইস মানে দর। The money needs to be paid to, যে টাকা কিছু কিনতে বা করতে যে টাকা দরকার। The bag cost me taka 700, ব্যাগটি কিনতে আমার 700 টাকা লেগেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।